শুরু করছি এই মুহূর্তে ভারত বাংলা ভয়েস খবর। তবে খবরটি শোনার আগে দর্শকদের কাছে আমার ছোট্ট একটি অনুরোধ, আপনার এই চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করে অন্যদের পাশে থাকার সুযোগ করে দিন। এবারে আসছি খবরের মূল অংশে। RG kar হাসপাতালে তরুণী চিকিৎসক ধর্ষণ ও হত্যাকাণ্ডে মূল অভিযুক্ত সঞ্জয় রায়কে শিয়ালদহ আদালতে শতাধিক প্রশ্নের মুখে পড়তে হয়। জানা যাচ্ছে, প্রায় 6 ঘন্টা ধরে একের পর এক প্রশ্ন করেন বিচারক। দু দফায় তাকে প্রশ্নের সম্মুখীন হতে হয় বলে সূত্রের খবর। গত নভেম্বর মাস থেকে RG kar কাণ্ডের বিচার প্রক্রিয়া শুরু হয়েছে। এরপর থেকে শিয়ালদহ আদালতে নিয়মিতভাবে শুনানি হচ্ছে। ইতিমধ্যেই বিচার প্রক্রিয়া প্রায় শেষের মুখে এসে পৌঁছেছে। গত 10ই নভেম্বর সুপ্রিম কোর্টে RG kar মামলার শুনানির সময় জানানো হয়, মাসখানেকের মধ্যে বিচার প্রক্রিয়া সম্পূর্ণ হবে বলে অনুমান করা হচ্ছে। এবারে একটি সর্বভারতীয় সংবাদ মাধ্যমের প্রতিবেদনে সূত্রে উদ্ধৃত করে দাবি করা হয়েছে, গতকাল RG kar কাণ্ডের মূল অভিযুক্ত সঞ্জয় রায়কে প্রায় 6 ঘন্টা ধরে শতাধিক প্রশ্ন করেন শিয়ালদহ আদালতের বিচারক। সাক্ষীদের জানানো নানান বিষয়ে ধৃত সিভিক ভলান্টিয়ারকে প্রশ্ন করা হয় বলে সূত্রে খবর। জানা যাচ্ছে, তার থেকে খুঁটিয়ে খুঁটিয়ে বিভিন্ন বিষয়ে জানতে চান শিয়ালদহ আদালতের বিচারক। ওই রিপোর্ট অনুযায়ী গতকাল 11টা নাগাদ সঞ্জয় রায়কে শিয়ালদহ আদালতে নিয়ে আসা হয়েছিল। গাড়ি থেকে নামানোর সময় তাকে বেশ নার্ভাসভাবে দেখা যাচ্ছিল। এর মধ্যেই শুরু হয় বিচারকের প্রশ্ন উত্তর পর্ব। জানা যাচ্ছে, দু দফায় প্রশ্ন করা হয় অভিযুক্ত সিভিক ভলান্টিয়ার সঞ্জয় রায়কে। প্রথমে 2টো অবধি প্রশ্ন উত্তর পর্ব চলে। এরপর মধ্যাহ্নভোজের বিরতির শেষে ফের 2:30 থেকে প্রশ্ন পর্ব শুরু করেন শিয়ালদহ আদালতের বিচারক। দ্বিতীয় দফার প্রশ্ন পর্ব প্রায় বিকেল 5টা অবধি চলে বলে জানা গিয়েছে। উল্লেখ্য, RG kar ধর্ষণ হত্যাকাণ্ডের বিচার প্রক্রিয়া চলছে শিয়ালদহ আদালতে। প্রাথমিকভাবে দোষীকে সাজা দেয় নিম্ন আদালত। ইতিমধ্যেই এই মামলায় প্রায় 50 জনের সাক্ষ্য গ্রহণ করা হয়েছে বলে জানা গিয়েছে। এর মধ্যেই আবার সিবিআই তদন্তে অনাস্থা প্রকাশ করে নতুন করে তদন্তের দাবি জানিয়েছেন কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছে নির্যাতিতার বাবা মা। দায়ের করা হয়েছে নতুন করে মামলা। আর সেই মামলা শেষ পর্যন্ত কি খবর হয় সেই দিকে নজর থাকবে সাধারণ জন।